বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আরবে ওই মরুভূমির প্রান্তরে ওই বর্বরতার যুগে যখন বলতে পারল না আল্লাহর কথা, যখন বলতে পারলো না আল্লাহর কথা, মানুষ নির্যাতন চালানো করলো, মানুষ জুলুম চালানো শুরু করলো। এই এই স্থানে আল্লাহর কথা বলা যাবে না। পিতা তার সন্তানকে মারধর শুরু করলো, এলাকাবাসী তাকে দেখতে যখন পারলো না, মহল্লাবাসী যখন তাকে দেখতে পারলো না, আমার আল্লাহ তাআলা আয়াতে কারিমা নাযিল করে জানিয়ে দিল যে ও নবী মুহাম্মদ, তুমি এখান থেকে অবস্থান করো, এখান থেকে প্রস্থান করো, এই স্থানে আর তুমি থাকতে পারবে না। অতএব আমার কথা যে জায়গায় যে সুবিধা হবে সেই জায়গায় যাই তোমাকেই বলতে হবে। সম্মানিত হাজিরিন, এজন্য আমার আপনার জন্য জীবন ব্যবস্থা, আমার আপনার জন্য এমন একটা জীবন ব্যবস্থা করে দিলেন আল্লাহ তাআলা কোরআনুল কারীম নাজিল করে আমার আপনার জীবনকে সঠিকভাবে চালানোর জন্য, সঠিক পথে নেওয়ার জন্য এমন একটা ব্যবস্থা করে দিলেন, তার নাম হলো কোরআন। এই মানুষগুলি, এ আমরা জান্নাতি না জাহান্নামী, আমাদের বাঁচার জন্য যে রাস্তাটা দেখিয়ে দিলেন, যে রাস্তা আমার আপনার জন্য দেখিয়ে দিলেন, তিনি হলেন বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি হলেন বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, এজন্য বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উল্লেখ করছেন যে তিন প্রকারের মানুষ জান্নাতে যেতে পারবে না, পারবে না, পারবে না। কোশ্চেন কেন যেতে পারবে না? খুব বড় কঠিন কথা। এই তিন শ্রেণীর মধ্যে যদি আমি হয়ে যাই, এই তিন শ্রেণীর মধ্যে যদি আপনি হয়ে যান, এই তিন শ্রেণীর মধ্যে যদি পাশের মানুষ হয়ে যায়, কাছের মানুষ হয়ে যায়, তাহলে আমি আপনি বড় কপাল পোড়া, বড় নসিব বদনসিব। সম্মানিত হাজিরিন, এজন্য বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উল্লেখ করেছেন যে তিন শ্রেণীর মানুষের জন্য তারা কখনো জান্নাতে যেতে পারবে না, জান্নাতের কাছে সুঘ্রাণ তারা পাবে না। এক নম্বর হলো কোন প্রকারের নেশাদার দ্রব্য যারা পান করবে, নেশার সাথে যারা মত্ত থাকবে, যারা অবৈধগুলি ভক্ষণ যারা করবে, যেটা আমার না যেটা ছাড়া নেবে, যেটা আমার প্রয়োজন না যেটা নিল, যেটা আমার দরকার না সেটা নিল, যেটা আল্লাহ তাআলা নিষেধ করে দিয়েছেন, এই নিষেধের সঙ্গে যেটা সঙ্গবদ্ধ হলো, একত্রিত হলো, তাহলে পরে সেই ব্যক্তি জান্নাতের সুঘ্রাণ সে পাবে না, জান্নাতে সে যেতে পারবে না। সম্মানিত হাজিরিন, যেটা অবৈধ করেছি আমার আপনার জন্য সুদকে আল্লাহ তাআলা নিষেধ করেছে, ঘুষকে নিষেধ করেছে, পরের জিনিস আত্মসাৎ করে নেওয়াকে নিষেধ করে দিয়েছে।
সম্মানিত হাজিরিন, এই জন্য এই জন্য পরের জিনিস যারা দিবেন, পরের অর্থগুলি যারা ভক্ষণ করবে, যারা রাষ্ট্রের সম্পদ ভক্ষণ করবে, জনগণের সম্পদ যারা ভক্ষণ করবে, এই শ্রেণীর মানুষগুলি তার মধ্যে পড়ে গেল। ওই নেশা তাদের খারাপের মধ্যে তারা অন্তর্ভুক্ত হয়ে গেল, হারামের মধ্যে চলে গেল। এক নম্বর হলো এই শ্রেণীর মানুষ কখনো।